হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু হচ্ছে দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভূগোলের ক্লাস। ভূগোলে তোমাদের প্রথম চ্যাপ্টার আছে বহির্জাত শক্তি ও তার সৃষ্ট বিভিন্ন প্রক্রিয়া, বিভিন্ন ভূমিরূপ। সেই চ্যাপ্টারের ফোর্থ পার্ট অর্থাৎ চার নম্বর পার্টে আছে বায়ুর বিভিন্ন কাজ। তো এই বায়ুর বিভিন্ন কাজ থেকে আমি তোমাদের সামনে তুলে ধরছি MCQ. প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে ভিডিওটা, একটু স্কিপ করবে না। তো চলো শুরু করি ক্লাসটি। আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো। চলো শুরু করি ক্লাসটি। MCQ বায়ুর বিভিন্ন কাজ চ্যাপ্টারটির নাম। চ্যাপ্টারটি হলো বায়ুর বিভিন্ন কাজ থেকে MCQ, ঠিক আছে। চলো বলছে চলমান বালিয়াড়িকে বলে ধ্রিয়ান। আমি অপশানগুলো পড়ছি না, তোমরা অপশানগুলো দেখে নাও, উত্তরগুলো বলেছি। ধ্রিয়ান। তির্যক বালিয়াড়িকে বলে বারখান। বায়ু ও ক্ষণস্থায়ী নদী যে কার্যের ফলে পেডিমেন্ট সৃষ্টি হয় তাকে বলা হয় ক্ষয়কার্য, সৃষ্টি হয় ক্ষয়কার্য। মরু ও মরুপ্রায় অঞ্চলের নিম্নভূমিতে অবস্থিত লবণাক্ত জলের হ্রদকে বলে প্লায়া। মরুভূমি অঞ্চলে বায়ুপ্রবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট পাহাড়গুলিকে বলা হয় ইনসেলবার্জ। প্রবহমান বায়ুর গতিপথের সঙ্গে সমান্তরাল সমান্তরালভাবে গড়ে ওঠা বালিয়াড়িকে বলা হয় এখানে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। বায়ুর সঞ্চয়কার্যের ফলে সৃষ্ট সমভূমিকে বলে এখানে লোয়েস সমভূমি, লোয়েস সমভূমি বলে। তারপর দেখো পেডিমেন্টের ওপর যে ক্ষয়জাত ও অবশিষ্ট পাহাড় সৃষ্টি হয় তাকে বলে ইনসেলবার্জ। থর মরু অঞ্চলে বায়ুর অপসারণ প্রক্রিয়ায় সৃষ্ট নিচু জায়গাকে বলা হয় ধান্দ। প্রস্তরময় মরুভূমিকে বলে হামাদা। লোয়েস সমভূমিকে উত্তর আমেরিকায় বলা হয় অ্যাডোব। শিলাময় মরুভূমির আলজেরিয়ায় যে নামে পরিচিত সেটা হলো রেগ। মরু অঞ্চলের ক্ষয়ের নিম্নসীমা হলো প্লায়া। মেসো মেসা আরও ক্ষয়ে মেসা আরও ক্ষয়ে গিয়ে আরও ক্ষয়ে গিয়ে তৈরি হয় বিউট। মাশরুম রক বলা হয় গৌড়কে, ভীষণ ইম্পর্টেন্ট, প্রত্যেকটা MCQ কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে মরুভূমি অঞ্চলের শুষ্ক নদীখাতকে বলা হয় ওয়াদি, ওয়াদি। ফ্রান্সের লোয়েস সমভূমিকে বলে লিমন। ভিডিওটা শেয়ার করে দেবো স্টুডেন্টস, লিমন বলে, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করো, আর চ্যানেল যারা নতুন আছে তো অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটি প্রেস করে রাখো। চলো দেখো কন্টিনিউ করছি ক্লাসটি। আর এখনো দেখো বলছি লোয়েস কথাটির অর্থ হলো স্থানচ্যুত, স্থানচ্যুত বস্তু। আচ্ছা, মরু অঞ্চল ইনসেলবার্জের থেকে ছোট অবশিষ্ট পাহাড়কে বলা হয় বর্নহার্ট। তারপর দেখো পাথুরে শিলা, পাথুরে মরুভূমিকে মিশরে বলা হয় সেরির, সেরির। আচ্ছা, বায়ুর যে কার্যের দ্বারা গৌড় গঠিত সেটা হলো অবঘর্ষ।
তারপর দেখো ভেন্টিফ্যাক্ট গঠিত হয় বায়ুর ভেন্টিফ্যাক্ট গঠিত বায়ুর ক্ষয়কার্যের ফলে, এটা হবে। তারপর দেখো মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ব্যাঙের ছাতার মতো ভূমিরূপকে বলা হয় গৌড়। বায়ুর অপসারণের ফলে সৃষ্ট পৃথিবীর বৃহত্তম গর্তটি হল কাতারা। মরু অঞ্চলে বায়ু ও জলধারার সম্মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপটি হল পেডিমেন্ট। এবং শেষ প্রশ্ন, কোনটি মরু কোনটি মরুকরণে কোনটি মরুকরণে সাহায্য করে না? এটা হলো কাঁটা ঝোপ জাতীয় বৃক্ষরোপণ, অপশান ডি, এই অপশানটা, ঠিক আছে, কাঁটা বৃক্ষ জাতীয় কাঁটা ঝোপ জাতীয় বৃক্ষ রোপণ, ঠিক আছে। তো স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এখন আমি তোমাদের সামনে বায়ুর বিভিন্ন কাজ থেকে MCQ তুলে ধরলাম। অবশ্যই আমার চ্যানেলটা ফলো করো। আর প্রত্যেকদিন আমি তোমাদেরকে যে কথা বলি, শর্ট প্রশ্ন কিন্তু কোনো সাজেশন হয় না, শর্ট প্রশ্ন কিন্তু সাজেস্টিভ হিসেবে পড়তে যাবে না, ঠিক আছে। তো অবশ্যই যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আর অবশ্যই একটু বেশি বেশি করে আমার চ্যানেলটা, আমার এই ক্লাসটা শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।